এদিকে আবার ডক্টর ইউনূসের নামে আন্তর্জাতিক আদালতে মামলা করেছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ফের ক্ষমতায় আসতে আইনি লড়াই শুরু করেছেন তিনি। অতি দ্রুত আবারও নতুন কিছু ঘটতে চলেছে বাংলাদেশে।
We take you to Bangladesh now, where a court has filed a murder case against the ousted Prime Minister Sheikh Hasina.
প্রয়োজনে আন্তর্জাতিক আদালতে যেতে হবে।
হাসিনা জল কিন্তু বহু দূর গড়াতে চলেছে। দেশের এখনো প্রধানমন্ত্রী তিনি, সংবিধান মতে দেশের প্রধানমন্ত্রী হিসেবে তিনি ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে তিনি গিয়ে মামলা করার, এই যে অন্তর্বর্তী সরকার যেটা সার্কাস পার্টি আছে, তার প্রধান ডঃ ইউনুস এবং তার সাঙ্গপাঙ্গ যারা আছে, এই সবার।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। এই মাত্র পাওয়া, এই মুহূর্তে পাওয়া সব থেকে গরম খবর আপনারা দেখতে চলেছেন। দর্শক, এবার ভারতের মাটিতে বসে খেলা শুরু করেছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি যে কি একজন মানুষ সেটা মানুষ বুঝতে বাদ নেই। তিনি ভাঙবে কিন্তু মটকাবে না। দর্শক, এবার ডক্টর ইউনূসের নামে আন্তর্জাতিক আদালতে মামলা করার চিন্তা ভাবনা করছেন বা মামলা করেই ফেলেছেন। দর্শক, এখন ডক্টর ইউনূসের কপালে কি আছে সেটা উপরওয়ালাই জানে। দর্শক, যদি মামলা করেই ফেলে তাহলে তারা কিন্তু শেখ হাসিনার পদত্যাগপত্র দেখতে চাইবে আন্তর্জাতিক আদালতে। এই খবরটা দিয়েছে ভারতের একজন বড় সাংবাদিক। দর্শক, সেই পদত্যাগপত্র যদি না দেখাতে পারে তাহলে ডঃ ইউনুস সব কিছু থেকে বাদ পড়ে যাবেন এবং তিনি কিন্তু জেলেও যেতে পারেন। তো দর্শক, সেই সাংবাদিকের মুখেই আমরা শুনব সেই বিস্তারিত প্রতিবেদনটি। আশা করি সঙ্গেই থাকবেন এবং লাইক দিয়ে এ বিষয়ে আপনার মতামতটি জানাবেন, শেখ হাসিনাকে আপনারা চান কি চান না।
Bangladesh নিয়ে তো প্রচুর খবর রয়েছে, আজকে একটু হাসিনার খবর শুনুন। হাসিনা জল কিন্তু বহু দূর গড়াতে চলেছে। আজকে ডেট দিয়ে লিখে রেখে দিন, বহু দূর কিন্তু জল গড়াবে। আর এই যে ছপ্পর বাজরা সার্কাস পার্টি বসে আছে না, এই সার্কাস পার্টির কিন্তু কপালে কিন্তু অশেষ দুর্গতি লেখা আছে। আমি সকাল থেকে যে খবরটার জন্য আমি হাপিত্যেশ করে বসেছিলাম, সেই খবরটা কিন্তু আপাতত পাওয়া গেছে। সেই খবরটা হচ্ছে, হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়ার অনুমতি দেন কে? সেনাপ্রধান বলেছেন আমি জানি না, নীরব ঢাকা। একটা পদত্যাগ পত্র দেখানো হচ্ছে, সেই পদত্যাগ পত্রটা হচ্ছে ফলস।
বুঝতে পারছেন কেস কোথায় যাবে? আমি বলছি কেস কতদূর যাবে আমি বলছি। আর এইগুলোর কি অবস্থা হবে, সার্কাস পার্টির কি অবস্থা হবে সবকটার দেখবেন। দাঁড়ান, বড় বড় ভাষণ দিচ্ছে তো, দাঁড়ান ওয়েট করুন। আচ্ছা খবরটা আমি পড়ি। ভারতে শেখ হাসিনার অবস্থানে ডিপ্লোম্যাটিক ভিসার মেয়াদের পঁয়তাল্লিশ দিন শুক্রবার শেষ হয়ে গিয়েছে। ভিসার মেয়াদ শেষেও তিনি যে ভারতে থাকবেন তা আগেই স্পষ্ট করে দিয়েছিল দিল্লির পররাষ্ট্র মন্ত্রক। হাসিনাকে আশ্রয় দেওয়ার ব্যাপারে সিদ্ধান্তে সব দল সায় দিয়েছিল। অন্যদিকে বাংলাদেশে শুরু হয়েছে নতুন বিতর্ক। হাসিনার বিস্ফোরক দাবি নিয়ে এখনো রা কাটছে না বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। হাসিনা একটি টেলিফোন কথোপকথনে গত সপ্তাহ ফাঁস হয়েছে, তাকে বলতে শোনা গেছে, আমি পদত্যাগ করিনি, বিশেষ পরিস্থিতিতে নিরাপত্তার আধিকারিকদের পরামর্শে আমি দেশ ছেড়েছি, আমি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী। বাংলাদেশের দেশত্যাগী প্রধানমন্ত্রীকে নিয়ে অনেকেই সরকারের জবাব দাবি করেছেন, শেখ হাসিনাকে পদত্যাগের অনুমতি কে দিয়েছিল? হাসিনা এর আগে দেশের পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে ভারতে বসে দুটি বিবৃতি দিয়েছিলেন। বলেছিলেন তিনি দেশ ছাড়ার পর বাংলাদেশে নৈরাজ্য চলছে, বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মী এবং সংখ্যালঘুদের ওপর নির্যাতন চলছে। হাসিনার ওই মন্তব্যে তেলে বেগুনে জ্বলে উঠেছিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। একটি ভারতীয় নিউজ এজেন্সিকে দেওয়া, মানে পিটিআইকে দিয়েছিল, সাক্ষাৎকারে হুঁশিয়ারি সুরে বলেছিলেন, ভারতে থাকাকালীন হাসিনাকে মুখ বন্ধ রাখতে হবে, তিনি বিদেশে বসে দেশে অস্থিরতা তৈরি করতে চাইছেন। এটা লিখেছে কিন্তু দ্য ওয়াল। আশ্চর্যের বিষয় হল, হাসিনা নিজেকে এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী দাবি করা এবং পদত্যাগ না করার দাবি নিয়ে ইউনূস সহ গোটা সরকার মুখে কুলু পেটে বসে আছে। আওয়ামী লীগের তরফে দাবি করা হয়েছে, শেখ হাসিনার পদত্যাগ করে থাকলে তার পদত্যাগপত্র সরকার প্রকাশ করুক। দুদিন আগে সোশ্যাল মিডিয়ায় একটা পদত্যাগপত্রের কপি ছড়িয়ে দিল পড়লেও সেটি সরকারের তরফে প্রকাশ করা হয়েছে বলে দাবি করা হয়নি। অন্যদিকে আওয়ামী লীগও বলেছে ওই পদত্যাগপত্র ফেক। এ তো গেল কাগজে যা বেরিয়েছে। এবার আমার কাছে যা খবর আছে সেই খবরটা আপনাদেরকে বলি। ছোটখাটো মানুষ, কিন্তু কানে কিছু কিছু খবর আসে। এই ইস্যুতে হাসিনা কিন্তু ছেড়ে দেবেন না। তার বিরুদ্ধে যে চক্রান্তটা হয়েছে এবং তাকে যে দেশ ছেড়ে চলে আসতে হয়েছে, তার পেছনে একটা পরোক্ষ চাপ তৈরি করা হয়েছিল, সেটা কিন্তু হাসিনা এবার বলার জায়গার জন্য বেছে নিচ্ছেন কোথায়? International court of justice.
দেশের এখনো প্রধানমন্ত্রী তিনি সংবিধান মতে দেশের প্রধানমন্ত্রী হিসেবে তিনি ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে তিনি গিয়ে মামলা করার কথা চিন্তা করছেন, আর সে মামলায় তার বিরুদ্ধ পার্টি যাকে করছেন, যাদেরকে পার্টি করছেন, তারা হচ্ছেন এই যে অন্তর্বর্তী সরকার, যেটা সার্কাস পার্টি আছে, তার প্রধান ডঃ ইউনুস এবং তার সাঙ্গপাঙ্গ যারা আছে, এই সবার উপরে। এবং এটা যদি ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস, এইবারে হবে কি, ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস যাদের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে তাদেরকে ডেকে পাঠাবে, বলবে আপনারা প্রমাণ দিন, সরকার যে গড়েছেন কোন ভিত্তিতে সরকার গড়েছেন, আপনাদের কাছে লিখিত কি আছে দেখান, কে আপনাদের নির্বাচন করলো, কে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট দিল, আপনাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার কোথায়, আপনার সমর্থনটা কোথায়? সরকার, অন্তর্বর্তী সরকার আপনি ঘুরে বসে বললেন, এ তো ক্লাব নয় যে আমি একটা প্রেসিডেন্ট একটা সেক্রেটারি নির্বাচন করে নিয়ে আমরা বসে বললাম, এটা তো দেশ, তার নির্দিষ্ট সংবিধান আছে। আবার আপনারা বলছেন নাকি সংবিধান চেঞ্জ করবেন, আপনাদের কি অথরিটি আছে সংবিধান আপনি চেঞ্জ করবেন? আপনার তো কোনো লুকাস ট্র্যাকই নেই। যদি এবার সপক্ষে দলিল দাখিল না করতে পারেন ডঃ ইউনুস, তাহলে কিন্তু আপনার কপালে কিন্তু প্রচুর দুঃখ আছে। ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস যদি আপনাকে দোষী হিসেবে চিহ্নিত করে যদি শাস্তি প্রদান করে, তাহলে bangladesh কেন, পৃথিবীর যে কোনো দেশে আপনি কিন্তু আটকে যেতে পারেন। আপনি কোনো দেশে গিয়ে কিন্তু আশ্রয় চাইতে পারবেন না। ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসের যে রায়, সেই রায় কিন্তু সারা পৃথিবীর ওপর প্রযোজ্য। আপনি কোনো দেশে গিয়ে রাজনৈতিক আশ্রয় নিতে পারবেন না। আপনি কেন, যাদের বিরুদ্ধে এই মামলাগুলো হবে, যদি হয়, যেটা আশা মানে শোনা যাচ্ছে উনি করবেন, এবং আমার মনে হয় উনি করবেন, যদি সেই রায় যদি বেরোয় এবং আপনাদের যদি আসামি হিসেবে সেই রায়টা দেখানো হয়, তাহলে পৃথিবীর কোনো দেশ আপনাদের রাজনৈতিক আশ্রয় দিতে পারবে না। কারণ সমস্ত পৃথিবী কিন্তু ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসের কিন্তু আন্ডারে। ফলে পালাবার আপনার সব।
দুই হাজার উনিশ সালের ফেসবুক পোস্টে ডক্টর আসিফ নজরুল স্যার বিস্ময় প্রকাশ করে বললেন, পাঁচশো টন ইলিশ দিবে শেখ হাসিনা ভারতকে। তো পাঁচশো টন মানে বিস্ময় প্রকাশ করেছিলেন। আজকে তাদের সরকারি তিন হাজার টন ইলিশ দেওয়ার জন্য বলছে।
মানে আমরা তাদের কাছ থেকে আবার আশা করব হাসিনার রেখে যাওয়া ভঙ্গুর অর্থনীতি তারা মেরামত করবে। কেন বলছি, কেন মানে করবেই না কেন সেটা বলছি। বিধানচন্দ্র রায় দুই হাজার তেইশ সালেও তিনি মানসিক হাসপাতালের পরিচালক ছিলেন। তার মানে কি ফ্যাসিবাদের সুবিধাভোগী। তারপরে সুপ্রদীপ চাকমা, তিনিও ওই সময়ের দিকেই পার্বত্য উন্নয়ন বোর্ডের প্রধান ছিলেন, হাসিনার ফ্যাসিবাদের বেনিফিশিয়ারি। আমি তো সবাইকে চিনি না, মানে পুরোটা আমার কাছে এরকম মনে হচ্ছে যে হাসিনার রেজিমের অনেকগুলো বেনিফিশিয়ারি এখানে আছে, কিন্তু হাসিনার রেজিমের দ্বারা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত কেউ এখানে নাই, কেউ না। কেন এটা খুঁজতেছি? রক্ত না ঝরলে রক্তের প্রতি মায়া তৈরি হবে কিভাবে, তাই না? যাদের রক্ত ঝরলো তাদের প্রতিনিধি যদি সরকারে না থাকে, তাহলে রক্ত ঝরলো যাদের, তাদের প্রতি মায়া তো থাকবে না, স্বাভাবিক। মায়া নাই বলেই তো এতগুলো ডিসিকে জেলায় জেলায় নিয়োগ দিল। মায়া থাকলে দিত, বলেন দিত? আমি খুবই আশ্চর্য হয়েছি যে মানে প্রতীকী হিসেবেও তো উপদেষ্টা মন্ডলীর মধ্যে একজন নিহতের বাবা থাকা উচিত বা মা থাকা উচিত এই গণ অভ্যুত্থানে প্রতীকী হিসেবে। ধরেন সে অজ্ঞ মূর্খ, যাতে করে এই গণ অভ্যুত্থান বিরোধী কার্যক্রমে সে অন্তত ভেটো দিতে পারে যে আমি এটা মানি না, এটা আমাদের গণ অভ্যুত্থানের সঙ্গে যায় না, তাই না? অত বুদ্ধিমান লোক নাই। কেন এগুলো বলছি বারবার? এই দুই দিন আগে টাটা কোম্পানিকে মেট্রো রেলের বর্ধিত প্রকল্পের দায়িত্ব দেওয়া হলো, টাটা। তা কে দিল? ইউনূস সাহেব দিয়েছে, আসিফ নজরুল সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি সে দিয়েছে, অথবা তরুণদের মধ্যে যদি উপদেষ্টা আছে তারা দিয়েছে নাকি? তো এগুলো আমার কাছে মনে হচ্ছে যে ডক্টর জাফরুল্লাহ স্যারের একটা গণস্বাস্থ্য কমপ্লেক্স আছে, ওইখানে মাঝে মাঝে ক্লাবের মতো করে কিছু ব্যক্তি আড্ডা দিত, ওই আড্ডার ব্যক্তিগুলো সরকার গঠন করছে আমার কাছে মনে হচ্ছে। জাস্ট সিম্পলি আপনি দেখেন, অর্থনীতিকে যদি ঠিক করতে চান, প্রথম যে কজগুলো ছিল অর্থনীতি ভাঙার সেগুলো খুঁজে বের করতে হবে, তাই না? কজগুলো কি ছিল? যে আমাদের অর্থনীতি দেখেন, ব্যাংকের সফটওয়্যার নিয়ন্ত্রণ করবে কে? India, Indian agency, Indian company. তাহলে ওরা আমাদের ভালো চাইবে না খারাপ চাইবে? এখন জিজ্ঞাসা করছি, ওদেরকে সরায় দেওয়া হয়েছে না রাখা হয়েছে এখনো? বলেন। গেল। তারপরে অর্থনীতির ভাঙার আরেকটা কারণ ছিল ভারতীয় কিছু প্রকল্প।
কিছু প্রকল্প, এইগুলোকে এই ভারতীয় প্রকল্প প্রকল্পগুলোর বিষয়ে কি ব্যাখ্যা দেওয়া হয়েছে যে এইগুলো চলতেই থাকবে। তাহলে এইগুলো চলতেই থাকবে। হাসিনা তো ডিজাইন করে রেখে গেছিল আখাউড়ার যে সড়ক ফোর লেনের, এইটা ইন্ডিয়ার লোকেরা এসে করে দিয়ে যাবে। প্রত্যেকটা লেবার, প্রত্যেকটা টুলস, বালি, পিচ সবকিছু ইন্ডিয়া থেকে আসবে। এখন আপনি যে বললেন এসব প্রকল্প চলতেই থাকবে, এগুলো কি হাসিনার মডেলে চলতেই থাকবে? মানে এগুলো আমাদের প্রচুর পরিমাণে আতঙ্কিত হচ্ছে। আসলে জনগণের নির্বাচিত প্রতিনিধি না হলে এইখানেই সমস্যা। জনগণকে আর কখনো ওন করে না, ফিল করে না। মানে ভোটের যে একটা কি মূল্য, এখন অনেকে মানে ঝোঁকের মাথায় বলতেছে আজীবন থাকুক, যতদিন ভালো লাগে থাকুক। আরে থাকুক না, আরে পনেরো বছর তোরা কি ছিঁড়ছস? মানে এইভাবে অসম্মান করা হয়। আমি তো কয়েকটা এক্সাম্পল দেখালাম যে কিভাবে কি হবে। তো এখানে প্রিয় ভাইয়েরা, আমি আজকে কেন বললাম, এই যে গত পনেরো বছর ধরে পনেরো বছর ধরে আপনার হলো বঞ্চিত হওয়া একটা মানুষ মানসিক হাসপাতালে দায়িত্ব পেয়েছে, ভালো করে শোনেন। এবং দায়িত্ব পাওয়ার পরে ওই যে বিধানচন্দ্র রায়, বিধানরঞ্জন রায়ের নাম বললাম না, হ্যাঁ, সে এই দুই না তিন সেপ্টেম্বর তাকে এই দপ্তরে না থাকে, ওই যে আগের সে ইয়ে ছিল, চেয়ার পরিচালক ছিল, সে বর্তমান স্বাস্থ্য উপদেষ্টাকে যে তাকে ওএসডি পাঠাইছে। এই সময়েও এগুলো সম্ভব হচ্ছে। যাই মানে সচিব আমলা পদ কেনা বেচা বাজার বসছে ডাকসুতে, সচিব আমলা এখানে কেনা বেচা হয়। এখানে সার্জিস ফোন দিয়ে সচিবরে বলে, এই তুমি অমুক লোকের সাথে সমস্যা করতেছো কেন? চলছে। এই নির্বাচন কমিটির একজন সমন্বয়ক ছিল, একটা ছাত্রী নেত্রী, ছাত্রলীগের নেত্রী, সে সমন্বয়ক হয়ে জেলায় জেলায় সমাবেশ করছে। তো আমি যেটা বলছি যে এখন যা চলছে তা দীর্ঘ ষোলো বছর ক্ষতিগ্রস্ত মানুষের পুনর্বাসন, নাকি শেখ হাসিনার রিজিমকে কন্টিনিউ করার জন্য একটা কার্যক্রম চলছে? কেন বলছি, যেই ডিসি গুলোকে জেলায় জেলায় নিয়োগ দিল, যারা কিনা আওয়ামী ডিসি নামে পরিচিত, তাদেরকে নিয়োগ দেওয়াই হয়েছে বিএনপি জামাত সহ আমরা যারা বিরোধী রাজনীতি করি আমাদেরকে ট্যাকেল দেওয়ার জন্য, আমাদেরকে নিয়ন্ত্রণ করার জন্য। এবং তারা নতুন এমন কিছু ষড়যন্ত্র করছে যে ষড়যন্ত্রতে বিরাজনীতিকরণের রয়েছে। তো হাসিনা যদি অবৈধভাবে নির্বাচন করে ক্ষমতায় থাকে, সেটা যদি অবৈধ হয়, আপনি যদি প্ল্যান করেন আপনি দীর্ঘদিন কোনো অঘোষিতভাবে চলতে থাকবেন চলতে থাকবেন, এটা কি অবৈধ না?
আমরা যদি সত্যিকার পরিবর্তন যদি বলি, চ্যালেঞ্জ ও পুনরুদ্ধার।
দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন, তারেক ভাইয়ের মুখ থেকে আমরা খুব সুন্দর একটি বক্তব্য শুনতেছিলাম। জনাব আসিফ নজরুল স্যার, বর্তমান যিনি আইন উপদেষ্টার পদে তিনি আছেন, তিনারকে নিয়েই একটা বক্তব্য দিচ্ছিলেন। তিনি যখন এই রাজনীতিতে ছিলেন না, তখন বাংলাদেশের সেই সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন পাঁচ হাজার টন বা কত টন যেন ইলিশ মাছ পাঠিয়েছিল ভারত, সে সময় তিনি কিন্তু আফসোস করে লিখছিলেন যে এত ইলিশ মাছ ভারতে পাঠানো হচ্ছে, কিন্তু তিনারাই এখন কিন্তু পাঠাচ্ছে, তিনি সেইগুলো বলছিলেন। তো এই ইলিশ মাছকে বর্তমান আমরা ফেসবুকে দেখতেছি রাজনীতি মাছ বলে আখ্যা দেওয়া হচ্ছে। এ বিষয়ে আপনি কি বলতে চান? আসলে কি ভারতকে ইলিশ মাছ দেওয়া উচিত? বা বাংলাদেশের মানুষকে যেভাবে পানি দিয়ে মেরেছে সবাই তো ভুলে যাননি, তো এই বিষয়ে আপনার মতামত চাই। এবং যে সাংবাদিকের মুখ থেকে শুনলেন যে শেখ হাসিনা কি করতে যাচ্ছে এবং তিনি কি ভয়ঙ্কর মাল হয়ে উঠেছেন ভারতে থেকে। তো যাই হোক, আজকের সংবাদ এই পর্যন্ত ছিল। পরবর্তী আপডেট দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, আর হ্যাঁ, অবশ্যই একটা লাইক দিবেন। এবং আপনি যদি চান যে শেখ হাসিনা আবারও জোর জবরদস্তি করে ক্ষমতায় আসুক, তাহলে কমেন্টে এ লিখবেন। আর যদি চান যে শেখ হাসিনা না, অন্য কোনো দলকে আমরা ক্ষমতায় দেখতে চাই, শেখ হাসিনার ফাঁসি চাই, তাহলে কমেন্টে বি লিখবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।